আসসালামু আলাইকুম। অবশেষে আমার বইটা আমি হাতে পেয়েছি। আজকে ২১শে ফেব্রুয়ারি আমাদের অমর একুশে বইমেলায় আমার এই বইটা পাওয়া যাবে ৭৫১-৫২ নম্বর স্টল ছায়া প্রকাশনীতে। এই বইয়ের পিছনে অনেক দুঃখ বেদনা আছে, অনেক অনেক কিছুই আছে। খুব শুরু থেকেই বইটা রাখার ইচ্ছা ছিল, কিন্তু যে অনেক কারণবশতই পাইনি, হাতে পাইনি, আজকে পেয়েছি। তো সবাইকে আমন্ত্রণ জানাবো যে আমার বইটা কেনার জন্য ছায়া প্রকাশনী ৭৫১-৫২ নম্বর স্টলে আপনারা সবাই আসবেন। আর অনেক জীবনে অনেক কিছুই করা হয়, কিন্তু পুঁজিটা অল্প হয়। যেমন এইখানে একটা বইতে, আমার বইতে একটা কবিতা আছে যে, মরুভূমে উড়ো পাখির ঠোঁট নিংড়ানো জল, তাহাই কাহার ভাগ্যে মেলে বল। অর্থাৎ অনেকেই তো অনেক পরিশ্রম করে, কিন্তু শেষ পর্যন্ত ফলটা হয় খুবই ছোট, আবার কখনো কখনো হয়ই না। ঠিক এমন একটা ইমাজিনেশন যে আমি একটা মরুভূমে হেঁটে চলছি, সেই হেঁটে চলার সময় অনেক তৃষ্ণার্ত। আমার কবিতাটার নামও পিপাসা, এই বইয়ের মধ্যে আছে। তো সেখানে অনেক তৃষ্ণার্ত, কিন্তু পান করার মতো কোনো পানি নেই। সে হা হুতাশ করে, হাহাকার করে উপরের দিকে, আকাশের দিকে তাকিয়ে চলাফেরা করছে। কিন্তু ওই সময় একটা পাখি, উড়ন্ত পাখির ঠোঁট থেকে এক ফোঁটা জল তার মুখের মধ্যে পড়েছে এবং ততটুক জিনিস নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এমনই একটা প্রেক্ষাপটে লেখা হচ্ছে, মরুভূমির উড়ো পাখির ঠোঁট নিংড়ানো জল, তাহাই কাহার ভাগ্যে মেলে বল। তো আমার জীবনেও অনেক কিছু আছে, অবশেষে আমি রাইটার। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যার যার মনে হয় ইনশাল্লাহ আসবেন এবং আমার বইটা গ্রহণ করবেন, কালেক্ট করবেন, কিছু একটা পাবেন। ওই যে প্রমোদ চৌধুরী বলেছে যে লেখকের মাথায়, লেখকের হৃদয়ে আসা অনুভূতি, সেই অনুভূতি পাঠক হৃদয়ে সঞ্চার করে। তো এই সঞ্চরণটা যেন হতে পারে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।